বন্ধুতে পরিণত হবে। হুম,
স্যার একটু কথা বলতে চাইছিলাম, এমপি সাহেব একটু কথা বলবো, চলে যাবে তো?
কি এই যে আমি এখন শেষ করে দিচ্ছি, চলে এসেছি।
আপনি চলে গেলে সব চলে যাবে।
না, আমি তো শেষ করে দিচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদাচরণ বজায় রাখো, মানুষ যে দূরে আছে সেই কাছে চলে আসবে। মহান আল্লাহ বলেন, উদুইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতাল মাউজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হি হাসান। মানুষকে যেটা উত্তর দিবে সেটা তার চেয়ে সুন্দর হতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ আমাদের নবীকে বলেন যে আল্লাহর পক্ষ থেকে দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন, আচরণ নরম না হয়ে কড়া হলে কেউ থাকতো না। আপনি মানুষকে মাফ করতে শিখুন, আপনি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। সম্মানিত দিনী ভাই বোন, এবাদতের জগতে সবচেয়ে ভারী এবাদত দাঁড়ি পাল্লাই, নেকির পাল্লাই সদাচরণ। মর্মে সকল দিনী ভাই বোনকে সদাচরণ গ্রহণের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, যাওয়ার সময় আমাদের লেখা বই পুস্তকগুলি আছে, সেগুলি বিশেষভাবে লিতে সামান্য অন্যান্য বই, এগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে সম্মানিত এমপি সাহেবের গুরুত্বপূর্ণ অল্প পরিমাণে অল্প সময়ে কথা শোনার জন্য অনুরোধ জানিয়ে আমি আপাতত কথা আজকের মতো এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই জন্য এটা নাকি আমার খালা, আমার মা নয় নাকি? কেন? এই যে আমার নখ বড় আছে তো আমার খালা তো আমাকে কিছু বলেনি, ইনি নাকি আমার খালা, ইনি নাকি আমার সৎ মা, তা আমার নখ কেন বড়? আব্বা, আমার নখ কেন বড়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের স্বভাব হবে দশটি। এক, এফাউল্লোহা, দাড়ি বড় করতে হবে, কেটে ফেলা যাবে না, চেঁচে ফেলা যাবে না, দুটাই না জায়েজ। দাড়ি বড় করতে হবে, চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, চেঁচে ফেললে মহিলা মহিলা দেখে লাগবে, অভিশাপ হবে। ও তো পুরুষ, এখন দাড়ি চেঁচেছে মানে ও মহিলা হয়েছে, এখন আবার অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাসূল বলছেন, হাদিস বুখারী মুসলিম। দুই, কাসু সারে, মোচ কেটে ফেলতে হবে, ব্লেড নয়, মোচ কেটে ফেলতে হবে, কিছু মোচ থাকতে হবে, দেখে পুরুষ মনে হবে। তিন, কাসুল আজফারের নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী সবার। এখনই বলে দিচ্ছি আপনাকে, বক্তব্য শেষ হয়ে নখ কেটে ফেলে ঘুমাবেন। বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নাই। আপনি কাটলেন না, ঘুমিয়ে গেলেন, আপনি বক্তব্যের সঙ্গে মুনাফিকি করলেন, আপনি খুব একটা সফলতা অর্জন করেছেন, এ কথা ঠিক নয়।
আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করেছেন, এ কথাই ঠিক। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না। নখ কেটে ফেলতে হবে, এ কথাই ঠিক। নখ ফুলে বেতে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, এ কথাই ঠিক। ছাই দিয়ে হোক যা দিয়ে হোক, পুরুষ নারী একই হুকুম, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। হালাকুলানাতে নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন, যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব। সকল নবীর বৈশিষ্ট্য তাই, নবীগণের আদর্শ তাই, নবীগণের স্বভাব তাই, এটাই ছিল। তারপরে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নোংরামি চলবে না। আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এটা চলবে না। চল্লিশ কদম হাঁটা আরো নোংরামি, খক খক করে কাঁসা আরো নোংরামি। চল্লিশ কদম কেন, চল্লিশ দিন পরে যদি ঢেল ফেলে তবু পেশাব আসবে, ধারণা হবে আহার পেশাব আসলো মনে হয়, শয়তান তো লেগেই আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সবচেয়ে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। এইদিকে লক্ষ্য করবেন, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ বলে, মান ওয়াসালানি ওয়াসাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার নম্র আচরণ আছে তার আল্লাহ আছে, যার নম্র আচরণ নেই তার প্রতি আল্লাহর দয়া নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু শাহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। কাল আল্লাহ তাআলা সদাচরণ বলে, মান ওয়াসালাকে ওয়াসালতুহু, আল্লাহ তাআলা বলেন মান ওয়াসালাকে ওয়াসালতুহু, এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব। অমান কথাকে কথাতহু, তোমাকে যেই ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সদাচরণ মানুষের জীবনে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সদাচরণ, নম্র আচরণ। বিচারের মাঠে পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা সদাচরণ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার। এই ছেলেরা, তোমরা হইচই করো না, এমপি সাহেব এসেছেন, দুই মিনিট অপেক্ষা করতে বলো। তিনি জাতির দেশের একজন নেতা, তোমরা হইচই ছাড়াই বসে থাকো, তিনি তার দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা আপনারা এখানে উপস্থিত আছেন, এক খেয়ালে চেয়ে থাকেন, আমি কিছুক্ষণের মধ্যে বক্তব্য শেষ করব। সদাচরণ একটা ভিন্ন জিনিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা সদাচরণ। এই ছেলে, না বসো। এমপি সাহেবের সাথে তোমরা যারা এসেছো তোমরা এখানে বসে পড়ো, না হলে এক পায়ে দাঁড়িয়ে থাকো। পরিবেশ সুন্দর করে, এটা তোমাদেরই জিম্মেদারি। প্রোগ্রাম তোমাদের, প্রোগ্রাম আমার নয়। প্রোগ্রামের পরিবেশ যদি এলোমেলো হয় তোমরাই জবাব দিবা। ভদ্রতা বজায় রেখে দায়িত্ব পালন করো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার, চারটে জিনিস নেই যার ইহকাল নেই তার। চারটে জিনিস আছে যার পরকাল আছে তার, চারটে জিনিস নেই যার পরকাল নেই তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা, আমানতদার যেই তার ইহকাল পরকাল আছে। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ, সদাচরণ যার ইহকাল তার, সদাচরণ যার পরকাল তার। নম্র আচরণ যার পরকাল তার, ভদ্র আচরণ যার পরকাল তার। তিন, সিদ্ক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার ইহকাল তার, সত্য কথা যার পরকাল তার। চার, ইফফাতিন ফি তুমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার ইহকাল তার পরকাল তার।